দেখা যাক কার ভাগ্যে জুড়ে, সবাই হাতে তালি দিবেন। কামাই নাই বন্ধুরা। বন্ধুরা, তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা খেলা দেখাবো। এই যে দুটো চিপস, এই দুটো চিপসে আপনাদের আমি একটা দারুণ খেলা দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। চিপসের আজকের পরীক্ষা কি, এই চিপসের পরীক্ষা হবো, যাই এই চিপসে ফাটাবার পাবো তাকে আরেকটা চিপস ফ্রি দেওয়া হবে। তো আপনারা সাথেই থাকুন। তো প্রথম শুরু করতেছি এই দাদাকে দিয়ে। দাদা, চিপসে ফাড়াও, এইভাবে ধরে এইভাবে মারি ফাড়াও, দিই তোমার শক্তি দিই, মারাও, জোরে মারি ফাড়াও তুমি।
তিল মারি।
হ্যাঁ মারো, জোরে মারো, যত জোরে পাও মারো, একবারই।
মারেন জোরে
এরা।
হ্যাঁ একবারই মারবা। হ্যাঁ তো কামাই নাই। তো এখনকার দিব কারে? এখনকার দিব এই যে তারে। মারো, তুমি মারো দিহি, ফাড়াও। হ্যাঁ ফাড়াও, এ হ্যাঁ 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 মারো মারো।
জোরে মারেন।
হ্যাঁ ফাড়ে নাই, ফাড়ে নাই, ফাড়ে নাই। এই যে বন্ধুরা দেখতেই পারতেছেন, চিপস কিন্তু ফাড়ে নাই, দেখছেন? ফাটছে, ফাড়ে নাই। এখন দিব এক তাকে, ঠিক আছে? তুমি মারো, মারো, এইভাবে এইভাবে ধরে মারা লাগবো, মারো, যা নিয়ম তাই, কাম হয় নাই। এখন দিব, তুমি আসো, তুমি আমার পিছনে যাও কে। তো আসলেও দেখা যাবে যে চিপসটা ফাড়াবার পাই কিনা, আপনারা সাথেই থাকবেন দর্শক বন্ধুরা। যাই চিপস একটা ফাড়াবে তাকে দুইটা চিপস দিব। আসো, তুমি আসো, ঘা ওষুধে মারো, তাও না পেলে নাই বাবা, যা শক্তি আছে তাই দিয়ে মারো। ধরো, মারো মারো, হ্যাঁ মারো মারো। যাই হোক বন্ধুরা, সবাই হাতে তালি দিবেন যদি ফাড়ে। মারো, আহা, কাম হয় নাই। দেখা যাক বন্ধুরা, এবার দেখা যাক, দেখা যাক, শক্তিমান দিছি, দেখা যাক, এবারে হাতে তালি দিবেন সবাই। কাম হয় নাই বন্ধুরা।
ये सब क्या देखना पड़ रहा है?
বন্ধুরা কি একটা জিনিস দেখতেই পারতেছেন আপনি।
अच्छा है मैं अंधा हूँ।
তুই আসই, তুই পিছনে গে, তুই আসই, তোর আশা লাগবো। তো বন্ধুরা দেখতেই পারতেছেন, মোবাইলটা হাতে রাখো। তো বন্ধু এই যে একজনে খালি করে নিয়েছি, তো তুমি এখন মারো, দেখা যাক কার ভাগ্যে ছুড়ে। সবাই হাতে তালি দিবেন। কাম হয় নাই বন্ধুরা। বন্ধুরা এখন কেউ জানি না তার হাতিমের মুশকিছে। যাই হোক বন্ধুরা, বন্ধুরা এখন দেখতেই পারতেছেন আপনারা চিপস কিন্তু কেউ ফাড়াবার পাইল না। তো বন্ধুরা আপনারা যদি কেউ ফাড়াইতে পারেন তো আপনাদের জন্য বাজি লাগলো। ওই তুই আসই, তুই আয়, তুই আয়। এই যে এখন শক্তিমান আয় বসছে, বিদেশি শক্তিমান, সব জায়গাতে যায় খালি কেস পেস করে। আজকে দেখাবো সে পারে কিনা, দেখা যাক। ধরো বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ, এটা ফাড়াইলে দূরে দেওয়া হবে।
এটা ফাটাইলে কি দুইটা দেওয়া?
হাতের তালি সবাই, সবাই কিন্তু পারে নাই, পারে নাই, পারে নাই বন্ধুরা। বন্ধুরা যাই হোক, আপনাদের জন্য রাখি দিলাম। এই যে লাস্ট, একজনের দুইবার চান্স দেওয়া যায় না বন্ধুরা, এটা আপনাদের বললাম। যদি আপনারা কেউ থাকেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের এই চিপস দিব, আপনারা ফাড়াবেন। তো এখানে যার যে তো শক্তি আছিল সবাই দিছে, তো আর এটার চান্স চাইছে বন্ধুরা। এটা আমার ভাগিনা, ইনি আরেকটা চান্স চাইছে, একটা চান্স। তো আমি একটা চান্স দিলাম আপনাদের অনুরোধে। দেখা যাক, যার আমি তাকে বলছি তার যা শক্তি আছে শরীরের সব দিয়ে তুমি ফাড়ায় দেখাই দেবো, একটা ফিরে দিয়ে দেবো। মারো মারো, ইয়া, সবাই, সবাই হাতে তালি দাও, সবাই হাতে তালি, সাবাস, সাবাস। কারণ হলো বন্ধুরা, দেখতেই পারতেছেন, একবারে কিন্তু সে পারে নাই, দ্বিতীয়বারে কিন্তু দ্বিতীয় চান্স কিন্তু কাউকে দেখা যায় না। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ, আমাদের পাশে থাকবেন এরকম আনন্দ বিনোদন পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, সবার জন্য দোয়া রইল। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং কি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। দর্শক বন্ধুদের দাওয়াত থাকলো, দর্শক বন্ধুদের খাওয়াবো।